নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে সবচেয়ে বড় কথা, আজ সপ্তাহের অলস দিন, অর্থাৎ রবিবার, ছুটির দিন। সবাই মিলে আনন্দ উৎসব করে দিন কাটাই আমরা, কারণ বাড়িতে থাকি, পরিবারের সাথে থাকি, পরিবারকে নিয়েই আনন্দ উৎসব করি। এবং সাথে সাথেও বলি, আগামীকাল সোমবার জন্মাষ্টমী, বাবা লোকনাথ বাবার জন্মদিন। তাই শুরু করছি দিনের পরিচিতি দিয়ে। গুপ্তপ্রেস মতে আজ আটই ভাদ্র চোদ্দোশো একত্রিশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ আর ইংরাজির পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ। আজ রবিবার, আর ছুটির দিন। আজকে রবিবার, আজকে আমাদের অলসতার দিন, আনন্দের দিন এবং পরিবারকে নিয়ে আনন্দ করার দিন। কারণ সপ্তাহের বাদ বাকি দিনগুলো আমরা নিজেদের কর্মে ব্যস্ত থাকি। আজকে ছুটির দিন, আজকেই রবিবারে পরিবারের সাথে সাথ সময় দিতে পারি এবং সাথে থাকতে পারি। যাই হোক, এবারে শুরু করি দিনের পরিচিতিতে সূর্য উদয় এবং সূর্য অস্ত। আজ ভোর পাঁচটা আঠেরো মিনিটে সূর্য উদয় হয়েছিল এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চার মিনিটে। এবারে আসছি আজকে ষষ্ঠী তিথি চলছে এবং চলবে বেলা দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। এবারে বলি যে আজকে জোয়ার ভাটা। আজ জোয়ার আসবে বেলা দুটো বত্রিশ মিনিটে এবং রাত্রি দুটো সাঁইত্রিশ মিনিটে এবং ভাটা আসবে সকাল, ভাটা এসে গেছে সকাল সাতটা সাতাশ মিনিটে এবং সন্ধে সাতটা সাতাশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটার টাইম। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসরে আজকে কিছু বলার আগে দিনের স্মৃতিচারণ এবং শুভকর্মটা বলি। আজকে দিনের স্মৃতিচারণে বলবো, আজ বেনারসের কাশী বিশ্বনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা দিবস। তাই সবাই বলি ভোলা মহেশ্বরকে স্মরণ করি, বাবা বিশ্বনাথকে স্মরণ করে দিন শুরু হোক, যেন সবার আনন্দে এবং খুশিতে দিন কাটে। এবারে আসছি জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে আরেকটু কিছু কথা বলে তারপর আসবো আজকে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে। সবচেয়ে বড় জিনিস যে এখন যারা আপনারা জানতে চাইছেন কুষ্টির ব্যাপারটা, সেই কুষ্টির ব্যাপারে আমি আবারও বলছি, আমার আলাদা এপিসোড আছে, সেটা হচ্ছে জ্যোতিষ শিক্ষার আসর নামে অনুষ্ঠানটায় আমি সেই এপিসোডগুলোতে দিতে থাকি।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষার আসলে আপনার কি প্রশ্ন আছে সেটা কমেন্টস বক্সে লিখে জানান এবং কে বলছেন এবং কোথার থেকে বলছেন সেটা অবশ্যই মেনশন করবেন। জ্যোতিষ শিক্ষার আসরে আমরা স্ফুট নির্ণয় যে জিনিসগুলো আছে এবং বর্গ কী, এই যে ষোড়শ বর্গ, অষ্টবর্গ, চতুর্থ বর্গ, এই বর্গ কী তাও নিয়ে আলোচনা হবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে আপনার কি প্রশ্ন আছে অতি অবশ্যই তাড়াতাড়ি জানান। এবারে আসছি সামগ্রিক রাশিফল নিয়ে। সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল রাশিমালা অনুসারেই আমি পরিবেশন করব। মেষ মেষ রাশি জাতকদের বলবো খুব সাবধান, কোনো এমন লোকের সাথে সংসর্গ করবেন না যাতে মেন্টালিটিটা নিচের দিকে চলে যায়। তাই অর্থাৎ এক কথা বলতে গেলে নিচ সংসর্গ এড়িয়ে চলুন। বৃষ বৃষ রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে কোনো গোলযোগ হতে পারে, সেই গোলযোগে আপনার অপমান বা বদনাম দুই হতে পারে। তাই বলবো বৃষ রাশির জাতকদেরকে একটু সাবধানে চলাফেরা করাই ভালো। মিথুন মিথুন রাশির জাতকদের আজকে দিনটি শুভ। আজকে আর্থিক অবস্থার স্থিতি বজায় থাকবে এবং আয় শুভ। কর্কট কর্কট রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে ক্রোধ বৃদ্ধি পেতে পারে, ক্রোধকে সংবরণ করুন, যদি খুবই ক্রোধ আসে শিব নাম জপ করুন। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো আজকে কোনো পারিবারিক অশান্তি হতে পারে বা কোনো জায়গায় অশান্তি গোলযোগ হতে পারে, সেই ব্যাপারে সাবধান। কন্যা কন্যা রাশির জাতকদের আজকে আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা তুলা রাশির জাতকদের বলবো শরীরের দিকে নজর দিন, আজকে জ্বর ব্যাধিতে ভোগার সম্ভাবনা আছে, শরীরের দিকে নজর দিন, কারণ আজকে স্বাস্থ্য ভালো যাবে না। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কোনো খবরে বেদনা হতে হতে পারেন, খুব সাবধান, কোনো খবর পৌঁছানোর আগে নিজের মানসিকভাবে উন্নতি তৈরি করুন। ধনু ধনু রাশির জাতকদের আজকে কোনো ব্যাপারে আশাহত হতে পারেন, সেই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং মানসিকভাবে নিজেকে তৈরি রাখুন। মকর মকর রাশি জাতকদের আজকে দিনটা শুভ, কেননা আয় শুভ।
কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের দিনটি শুভ। মনে উৎফুল্ল আসতে পারে, আনন্দ আসতে পারে, কোনো খবর আপনাকে আনন্দ দান করতে পারে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এক কথায় আজকের দিনটি শুভ। মিন, মিন রাশির জাতক জাতিকা বলবো বিশেষভাবে নিজেকে সাবধানে রাখুন, কারণ কোনো কারণে আশাহত হতে পারেন। তাই মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি একটু সাবধানে থাকাই ভালো। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আমরা যে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল প্রদান করি, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, এখনও যারা জ্যোতিষশিক্ষা আসরে সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলছি, জ্যোতিষশিক্ষা আসরে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিয়ে আপনার কি জানার আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের সকলের দিনটা আজকে খুশিতে আনন্দে ভরে উঠুক এবং সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম এবং আগামীকাল পাতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।